আজকের অসাধারণ ভিডিওটি liver পরিষ্কার এবং ডিটক্সের জন্য বৈজ্ঞানিকভাবে প্রমাণিত পদ্ধতিগুলি কিভাবে ডিকোডিং করব, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। প্রতিদিন আমাদের liver অক্লান্ত পরিশ্রম করে শরীরকে ক্ষতিকারক পদার্থ থেকে ডিটক্সিফাই করতে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন কিভাবে আপনি এই গুরুত্বপূর্ণ প্রক্রিয়ায় আপনার লিভারকে সাহায্য করতে পারেন? বৈজ্ঞানিক গবেষণা আমাদের এই প্রশ্নের কিছু আকর্ষণীয় উত্তর প্রদান করেছে। শুরু করার জন্য হাইড্রেটেড থাকাটাই মুখ্য। ডিটক্সিফিকেশন প্রক্রিয়ায় জল একটি অপরিহার্য ভূমিকা পালন করে, কারণ এটি শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে। তাই প্রতিদিন প্রচুর পরিমাণে পানি পান করতে ভুলবেন না। দ্বিতীয়ত, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল ও শাকসবজি খাওয়া উপকারী হতে পারে। অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের লিভারকে রক্ষা করতে এবং এর ডিটক্সিফাই করার ক্ষমতা বাড়াতে সাহায্য করে। খাবারের কথা বললে, একটি সুষম খাদ্য খাওয়া যাতে প্রক্রিয়াজাত খাবার কম থাকে তাও যকৃতের স্বাস্থ্যকে সমর্থন করতে পারে। প্রক্রিয়াজাত খাবারে প্রায়ই ক্ষতিকারক রাসায়নিক থাকে যা লিভারে চাপ সৃষ্টি করতে পারে। ব্যায়াম আরেকটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। নিয়মিত শারীরিক ক্রিয়াকলাপ লিভারের কার্যকারিতার উন্নতির সাথে যুক্ত করা হয়েছে এবং স্বাস্থ্যকর ওজন বজায় রাখতে সহায়তা করতে পারে। একটি ভালো রাতের ঘুম আপনার লিভারকে দক্ষতার সাথে কাজ করতে সাহায্য করতে পারে। আমাদের শরীর, যকৃত সহ, আমরা ঘুমিয়ে থাকা সময়টিকে নিজেকে পুনরুজ্জীবিত করতে এবং মেরামত করতে ব্যবহার করে। স্বাস্থ্যকর ওজন বজায় রাখাও গুরুত্বপূর্ণ। স্থূলতার কারণে non alcoholic fatty liver disease নামক একটি অবস্থা হতে পারে, যা লিভারের জন্য ক্ষতিকর। অ্যালকোহল সেবনও নিরীক্ষণ করা উচিত। অত্যধিক অ্যালকোহল আপনার লিভারের কোষগুলির উল্লেখযোগ্য ক্ষতি করতে পারে, অঙ্গটি অতিরিক্ত কাজ করে। দুধ থিসল এবং ড্যান্ডেলিয়ন রুটের মতো কিছু ভেষজ প্রায়শই লিভারের ডিটক্সিফিকেশনের জন্য প্রচার করা হয়। যাই হোক, তাদের কার্যকারিতা নিশ্চিত করার জন্য আরও বৈজ্ঞানিক গবেষণা প্রয়োজন। একইভাবে, ওষুধের অপ্রয়োজনীয় গ্রহণ এড়ানো গুরুত্বপূর্ণ। কিছু ওষুধ লিভারের ক্ষতি করতে পারে, তাই আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করুন। রাসায়নিক এবং দূষণকারীর মতো পরিবেশে বিষাক্ত পদার্থের এক্সপোজার সীমিত করাও আপনার লিভারকে রক্ষা করতে পারে। এই ক্ষতিকারক পদার্থগুলি আপনার লিভারকে অতিরিক্ত চাপ দিতে পারে।
আপনি কি জানেন যে মানসিক চাপ আপনার লিভারকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে? যোগব্যায়াম এবং মেডিটেশনের মতো স্ট্রেস ম্যানেজমেন্ট কৌশল অনুশীলন করা লিভারের সর্বোত্তম কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করতে পারে। নিয়মিত চেকআপগুলিও একটি ভালো ধারণা। এগুলি আপনার লিভারের যে কোন সম্ভাব্য সমস্যাকে তাড়াতাড়ি শনাক্ত করতে সাহায্য করে, সফল চিকিৎসার সম্ভাবনা বাড়ায়। যদিও কিছু পণ্য আপনার লিভারকে ডিটক্স করার দাবি করে, তবে এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে এই দাবিগুলিকে সমর্থন করার জন্য কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। আপনার শরীর স্বাভাবিকভাবেই নিজেকে ডিটক্সিফাই করতে সজ্জিত। সবশেষে বলি, একটি স্বাস্থ্যকর জীবনধারা একটি সুস্থ liver বজায় রাখতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি একটি দ্রুত ক্লিনজ বা ডিটক্স সম্পর্কে নয়, তবে দীর্ঘমেয়াদী টেকসই পরিবর্তন করার বিষয়। মনে রাখবেন, আপনার liver একটি অবিশ্বাস্যভাবে স্থিতিস্থাপক অঙ্গ। সঠিক যত্ন এবং জীবনধারা পছন্দের সাথে এটি কার্যকরভাবে তার অপরিহার্য ডিটক্সিফাইং ভূমিকা পালন করতে পারে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। মনে রাখবেন, স্বাস্থ্যই আসল সম্পদ। অবগত থাকুন এবং আপনার স্বাস্থ্যকর জীবন যাপন করুন। আপনি যদি এই ভিডিওটি সহায়ক বলে মনে করেন তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।